আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ নুডলস স্যুপ করব, একদম ইজি, খুবই ঝটপটে ঘরে যা আছে সেই উপকরণ দিয়েই নুডলস স্যুপটা করব। তা আমি তো আমার মতো করেই করলাম, চেষ্টা করছি খুব সহজভাবে মজাদার একটা নুডলস স্যুপ করার, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা মূল ভিডিওতে চলে যাই। কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, যতটা কিউট হয়েছে খেতে আরও বেশি মজা হয়েছে। সত্যি বলছি, অসম্ভব মজার এই নুডলস স্যুপটা। এভাবে একবার হলেও ট্রাই করবেন। যারা একদম নতুন, একদম সহজ এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে আমাকে লিখে জানাবেন কেমন হয়েছে। চিকেন নুডলস স্যুপ করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচের মতো। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে, এখানে চাইলে আপনারা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। রসুন কুচিটা একটু হবে 1 মিনিট। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দিব 1 চামচ আদা কুচি। আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুন কুচি একদম লাল লাল হয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ চিকেন। আমি কিউব করে কেটে নিয়েছি। এটা চিকেনের যে সিনার যে পাটটা, সেখান থেকে একটা পাট নিয়েছি। আপনারা চাইলে আরো ছোট করতে পারেন বা একটু লম্বা করে কেটে নিতে পারেন। চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3 থেকে 4 মিনিট চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু সবজি অ্যাড করব। নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কলি আর একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ। সবজিগুলো চিকেনের সাথে 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ভেজে নেব। এ পর্যায়ে চুলার হিট হাই হিটে রাখবেন, এতে করে সবজির সব কিছু সুন্দর ফ্লেভার চলে আসবে। ঝাল বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। 2 থেকে 3 মিনিট সবকিছু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব পানি। যতটুকু স্যুপ করবেন ওই অনুযায়ী পানি দিবেন। আমি এখানে ফুটানো 4 কাপ পানি দিচ্ছি।
আরও হাফ কাপ বেশি দিচ্ছি, কারণ নুডলসটা এ পানিতে সেদ্ধ হবে। স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ। তখন কিন্তু আমরা সাদা লবণটা দিয়েছি, লবণটা বুঝিয়ে দিতে হবে। 1 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো। ফুটে আসা পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নেব। এতে করে চিকেন, ভেজিটেবিল সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো 1 চামচ চিনি, এতে করে স্বাদ খুব ভালো আসে স্যুপে। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, আবার আরেকটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আমি এখানে ধনে পাতার যে ডাটাগুলো সেটা দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি লেমন গ্রাস থাকে সেটাও দিয়ে দিতে পারেন। এতে করে খুব সুন্দর ফ্লেভার ক্রিয়েট হয়, খেতে কিন্তু ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। এই ধনে পাতার ডাটার মধ্যে কিন্তু অনেক মজা লুকিয়ে আছে, এটা কখনোই ফেলবেন না। অসম্ভব মজার সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। স্যুপটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, পানি মিশ্রিত কর্নফ্লাওয়ার। একসাথে দিতে যাবেন না, তাহলে নিচে জমে যেতে পারে বা বেশি ঘন হয়ে যেতে পারে। যে যতটুকু ঘনত্ব রাখতে চান, চাইলে আর একটু পাতলা করতে পারেন বা আর একটু ঘন করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব নুডলস। নুডলসের প্যাকেটে যে মশলাটা ছিল আমি সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে একদম কুচি আর একটু পেঁয়াজ কুলি উপরে ছড়িয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। অসম্ভব ভালো হয়েছে, টেস্ট করেছি, সব ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আমি তো এই লিকুইডটাই রাখলাম, আপনারা চাইলে আরেকটু ঘন করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই মনে হয়েছে পারফেক্ট একটা নুডলস স্যুপ। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে আমাদের ভেজিটেবল চিকেন। এখানে চাইলে চিংড়িও দিতে পারেন বা একটু মাশরুমও দিয়ে দিতে পারেন। ওই যে আমি যখন এগুলো ভেজেছি তখন। স্যুপটা একদম রেডি, আমরা এখন সার্ভ করব। এটা এরকম গরম গরমই পরিবেশন করবেন, এটা তখন এর টেস্ট আরো ভালো আসে।
দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এভাবে ট্রাই করতে পারেন। যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইকের অপেক্ষায় আমি থাকি। এই লাইকটা আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও এরকম মজার মজার সহজ রেসিপি দেখার সুযোগ পায়। সময় নিয়ে যারা এতক্ষণে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।